দিনটা ছিল ১৯৮৪ সালের ৫ই আগস্ট, শ্রাবণের এক বিষণ্ণ ভেজা বিকেল। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে তখন ভেজা মাটির গন্ধের সাথে মিশে যাচ্ছিল কফির ঘ্রাণ। টার্মিনালের ভেতরে ৮-১০টা দিনের মতোই ব্যস্ততা, কিন্তু বৃষ্টির কারণে সবকিছুতে ছিল কেমন এক আলস্য। যাত্রীরা লাগেজ নিয়ে টার্মিনালে ঢুকছেন, প্রিয়জনকে শেষ মুহূর্তের জন্য বিদায় জানাচ্ছেন। তাদেরই এক দল উঠে বসলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি Fokker F-27 বিমানে, ফ্লাইট নম্বর BG062, গন্তব্য ঢাকা। বিমানের ভেতরে থাকা ৪৫ জন যাত্রীর মনে ছিল কত স্বপ্ন, কত অসম্পূর্ণ গল্প। কেউ যাচ্ছিলেন ঢাকায় জরুরি কোনো কাজে, কেউ ফিরছিলেন পরিবারের কাছে ঈদের ছুটি কাটিয়ে। এক তরুণ হয়তো তার প্রথম চাকরির নিয়োগপত্র হাতে নিয়ে ভাবছিল ভবিষ্যতের কথা। এক নবদম্পতি হয়তো বুনছিল নতুন সংসারের রঙিন স্বপ্ন। মায়ের কোলে বসে একটি শিশু হয়তো অবাক চোখে দেখছিল জানালার কাচে গড়িয়ে পড়া বৃষ্টির ফোঁটা, যা দেখতে তখন মুক্তোর মতো লাগছিল।
বিমান পরিচালনা করছিলেন পাইলট কানিস ফাতেমা রোকসানা।
বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান।
বাংলাদেশ বিমানের Fokker F-27/600 মডেলের বিমানটি নিয়ে চট্টগ্রাম থেকে তিনি উড়াল দেন ঢাকার পথে।
ককপিটে বসেছিলেন ক্যাপ্টেন কানিজ ফাতেমা রোকসানা, বাংলাদেশের প্রথম নারী বাণিজ্যিক পাইলটদের একজন, যার শান্ত আত্মবিশ্বাসী মুখের উপরই আস্থা রেখেছিল এই ৪৯টি জীবন। বিকেল ৪টা ৫ মিনিটে চট্টগ্রামের রানওয়ে ছেড়ে আকাশে ডানা মেলল ফকার বিমানটি। সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু বিমানটি যখন ঢাকার কাছাকাছি আসতে শুরু করলো, আকাশের চেহারাটাও তখন এক অশুভ দৈত্যের মতো বদলাতে শুরু করলো। শ্রাবণের আকাশ যেন তার সমস্ত ক্রোধ আর অভিমান নিয়ে ঝাঁপিয়ে পড়ল ছোট্ট বিমানটির ওপর। ঘন কালো মেঘে এমনভাবে চারপাশ ঢেকে গেল যে দিনের আলোতেও মনে হচ্ছিল যেন ঘোর অমাবস্যার রাত নেমে এসেছে। শুরু হলো প্রবল বর্ষণ আর বজ্রপাত, এর সাথে যোগ হলো ভয়ঙ্কর ঝাঁকুনি। বিমানের ভেতর তখন পিনপতন নীরবতা, কেবল ইঞ্জিনের গোঙ্গানি আর ঝড়ের গর্জন। ভয়ার্ত চোখে একে অপরের দিকে তাকাচ্ছিলেন যাত্রীরা। মায়েরা আরও শক্ত করে আঁকড়ে ধরছিলেন তাদের সন্তানদের, হয়তো কানে কানে বলছিলেন, ভয় নেই, এই তো পৌঁছে গেলাম। কিন্তু তাদের কণ্ঠস্বরের কাঁপুনি বলে দিচ্ছিল তারা নিজেরাই কতটা ভীত। ককপিটের ভিতরে তখন চূড়ান্ত মুহূর্তের লড়াই। ক্যাপ্টেন রোকসানা এবং তার ফার্স্ট অফিসার আপ্রাণ চেষ্টা করছিলেন বিমানটিকে নিয়ন্ত্রণে রাখতে। তৎকালীন ঢাকার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি টাওয়ারের কণ্ঠস্বর ভেসে আসছিল রেডিওতে। আবহাওয়া ভয়ঙ্কর, দৃষ্টিসীমা প্রায় শূন্য। কন্ট্রোল টাওয়ার থেকে তাদের আকাশে অপেক্ষা করার পরামর্শ দেওয়া হলো, কিন্তু ককপিটের সেই চাপা উত্তেজনার মধ্যে কোন সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল তা হয়তো আমরা কোনোদিনও জানব না। হয়তো পাইলট ভেবেছিলেন এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে দ্রুত বের হয়ে যাওয়াই শ্রেয়। হয়তো তিনি তার নিজের দক্ষতার উপর আস্থা রেখেছিলেন। তিনি অবতরণের সিদ্ধান্ত নিলেন। তিনি বিমানবন্দরের রানওয়ে খোঁজার চেষ্টা করছিলেন, কিন্তু বৃষ্টির দেয়াল ভেদ করে কিছুই দেখা যাচ্ছিল না। একবার দুবার তিনি চেষ্টা করলেন। বিমানটি তখন বিমানবন্দরের খুব কাছে, কিন্তু রানওয়ের সাথে চাক্ষুষ সংযোগ স্থাপন করতে পারছিলেন না।
যাত্রীরা তখন শক্ত করে সিট বেল্ট ধরে ঠোঁট চেপে সৃষ্টিকর্তাকে ডাকছেন, আর ওদিকে ঢাকা বিমানবন্দরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের স্বজনরা, কেউ ফুল নিয়ে, কেউ মিষ্টি নিয়ে। তারা জানতেন না তাদের অপেক্ষার প্রহর আর কখনোই শেষ হবে না। ক্যাপ্টেন রোকসানা হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত বিশ্বাস করেছিলেন তিনি পারবেন, তিনি এই ঝড়কে জয় করে তার যাত্রীদের নিরাপদে মাটিতে নামিয়ে আনবেন। কিন্তু প্রকৃতি ছিল আরও নির্মম এবং নির্দয়। বিমানবন্দরের রানওয়ে থেকে মাত্র ৫০০ মিটার দূরে একটি জলাভূমির উপর দিয়ে উড়ে যাওয়ার সময় বিমানটি তার নিয়ন্ত্রণ পুরোপুরি হারিয়ে ফেলে। এক বিকট শব্দ, তারপর অনন্তকালের জন্য নেমে এলো এক জমাট বাঁধা ভারী নীরবতা। যারা বিমানবন্দরের আশেপাশে ছিলেন তারা শুধু একটি বিকট শব্দই শুনতে পেয়েছিলেন। কিছুক্ষণের মধ্যেই খবর ছড়িয়ে পড়ল বিমান বাংলাদেশের একটি ফ্লাইট নিখোঁজ। উদ্ধারকারী দল যখন ঘটনাস্থলে পৌঁছালো, তারা দেখল এক অবর্ণনীয় হৃদয় বিদারক দৃশ্য। জলাভূমির হাঁটু পানিতে মুখ থুবড়ে পড়ে আছে ফকার বিমানটির ছিন্ন ভিন্ন দেহ। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে যাত্রীদের ব্যাগ, কাপড় আর তাদের স্বপ্নের ভাঙা টুকরোগুলো। ৪৯টি প্রাণের একটিও স্পন্দন তখন আর অবশিষ্ট ছিল না। শ্রাবণের অবিরাম কান্না যেন মিশে গিয়েছিল স্বজনহারাদের কান্নার সাথে। শ্রাবণের সেই বিকেল আমাদের শিখিয়েছিল এক কঠিন জরুরি সত্য: সাহসিকতা মানে শুধু ঝড়ের মুখে এগিয়ে যাওয়া নয়, প্রকৃত সাহসিকতা হলো কখন থামতে হবে তা জানা। প্রযুক্তি আর মানুষের ইচ্ছা শক্তির চেয়েও যে প্রকৃতির শক্তি অনেক বড় এবং তাকে সম্মান করতে হয়, সেই শিক্ষাই দিয়েছিল এই দুর্ঘটনা। এটি শিখিয়েছিল একটি ভুল সিদ্ধান্ত শুধু একটি বিমানকেই ডোবায় না, সাথে ডুবিয়ে দেয় অসংখ্য পরিবার আর অসংখ্য স্বপ্নকে। আজ যখন আমরা উন্নত প্রযুক্তির বিমানে নিরাপদে মেঘের রাজ্যে ভেসে বেড়াই, তখন যেন এক মুহূর্তের জন্য স্মরণ করি সেই ৪৯টি প্রাণকে। তাদের আত্মত্যাগের বিনিময়েই হয়তো আজ আমাদের আকাশপথ আগের চেয়ে নিরাপদ ও নিয়মকানুনে অনেক বেশি কঠোর হয়েছে। তাদের স্মৃতি আমাদের মনে করিয়ে দিক নিরাপত্তার কোনো বিকল্প নেই এবং প্রতিটি জীবনই অমূল্য। চলুন আমরা তাদের স্মরণ করি আর তাদের আত্মার চিরশান্তি কামনা করি। এই ভিডিওটি যদি আপনাকে ভাবিয়ে তোলে তাহলে একটি লাইক দিন, আর যারা এই গল্পটা জানে না তাদের সাথে শেয়ার করে দিন। আর হ্যাঁ, আপনি যদি না জানেন যে কিভাবে একজন মানুষ ৩ দিন সমুদ্রের পানির নিচে বেঁচেছিলেন, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন।